ছাত্রলীগের সদস্যকে বাসায় খুঁজতে গিয়ে তাকে না পেয়ে তার মা নামাজরত অবস্থায় ছিল, সেই নামাজরত অবস্থায় থাকার সময় তাকে নির্মম নিষ্ঠুর রক্তাক্ত করে জীবন কেড়ে নিয়েছিল। আর সেই সময় আজ এই মুহূর্তে বিএনপির নেতাকর্মীরা মসজিদে নামাজরত অবস্থায় থাকাকালীন সময়ে যে সেই রকমেরই বর্বরতার হামলা চালিয়েছিল এবং শতাধিক তারা হাসপাতালে আছে। চলুন সে বিষয়ে একটু বিস্তারিত জেনে নিই। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা এই দেশ ত্যাগ করেছিল, নেমে এসেছিল আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থনকারীদের উপরে এক করুণ নিষ্ঠুর নির্মম বর্বরতার সময়। আওয়ামী লীগের উপরে মব জাস্টিস, মব কিলিং, তৌহিদি মব জনতারা তাদের উপরে বুলডোজার বাহিনী সহ আইয়ামে জাহিলিয়ার যুগকে হার মানিয়েও ভয়াবহ বর্বরতার যুগ তৈরি করেছিল। আমরা বলেছিলাম যে আপনি যেই সাপ পুষবেন সেই সাপের সবলেই আপনার জীবন দিতে হতে পারে। আমরা ইন্টারমিডিয়েটে পড়েছিলাম ধনঞ্জয় আর বিলাসী সাপুরে, তিনি সাপ পুষতেন, সেই সাপেই তাকে শেষ করেছে। এই ছাত্রলীগের সদস্যকে না পেয়ে যখন নামাজরত অবস্থায় থাকাকালীন সময়ে তাকে নির্মম নিষ্ঠুরভাবে মেরে ফেলছে, তখন যদি উপযুক্ত বিচার হতো আজ আমরা দেখতাম না মসজিদে নামাজরত অবস্থায় বিএনপির নেতাকর্মীরা তাদের উপরে জামাত ইসলামের নেতাকর্মীরা বর্বরতা শুরু করেছে, হামলা শুরু করেছে। সে হামলা হচ্ছে যে জামাত ইসলামের এমপি প্রার্থী আবু তালেব, সেই আবু তালেবের ভাতিজা তিনি সরাসরি ওপেনলি গুলি করতে দেখা হয়েছে, দেখছি আমরা। এই যে মুন্সিগঞ্জে মসজিদে নামাজরত অবস্থায় জামাত ইসলামের নেতাকর্মীরা বিএনপির নেতাকর্মীদের উপরে যে হামলা, যে বর্বরতা চালিয়েছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তবে দুঃখের সাথে একথাও বলতে পারি, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে যে অত্যাচার নির্যাতন করেছে, নিষ্ঠুর বর্বরতা করেছে, এই বর্বরতা সময়ের ব্যবধানে তারা তারাই করবে আর এদেশের জাতি এটা দেখবে। আমি বলেছি, আপনারা যেই অপকর্মের সাথে লিপ্ত হবেন সেই অপকর্মে আপনাদের ভোগ করতেই হবে। এই বিএনপি, এই জামাত ইসলাম, এই আওয়ামী লীগের উপরে যে নির্যাতন নিপীড়ন করেছে, আজ তারই বহিঃপ্রকাশ মসজিদে নামাজরত অবস্থায় মারা, এরপরে মিছিল মিটিংয়ে করে মারা, পাবনায় এই বিএনপি নেতাকর্মীদেরকে মানে হামলা, প্রায় সারা বাংলাদেশে প্রায় পাঁচ শতাধিক বিএনপির নেতাকর্মীরা হাসপাতালে চিকিৎসাধীন আছে। সুতরাং যে দেশে বিচার ব্যবস্থা নেই, যে দেশে বিচার ব্যবস্থা বলতে স্বচ্ছতা নেই, যে দেশে ন্যায় নীতি থাকবে না, সে দেশে এর চেয়েও সামনে আরো ভয়াবহ অবস্থা শুরু হবে। কেবলমাত্র একটা অনুমান হয়েছে, আপনারা এর চেয়েও ভয়াবহ অবস্থা দেখতে পারবেন। যতক্ষণ পর্যন্ত এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত এই আইয়ামে জাহেলিয়ার যুগকেও হার মানিয়ে বর্বরতার যুগ প্রতিষ্ঠিত হতে থাকবে এবং হবে। আর যখন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে তখনই এ দেশ থেকে সকল অন্যায় অপরাধ থেকে এ দেশের জনগণ এবং দেশ মুক্ত পাবে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।